ফিফা নারী বিশ্বকাপে বাংলাদেশের পতাকা কখনো কি ওড়াতে পারবে ঋতুপর্ণা আফিদারা? এই প্রশ্নের উত্তরে বলা যেতেই পারে, সেই সুযোগ দারুণভাবেই হাতছানি দিচ্ছে বাংলার মেয়েদের সামনে। শুধু দরকার জেতার মানসিকতা আর আত্মবিশ্বাস, যার প্রথম ধাপ সম্পন্ন হল প্রথমবারের মতো নারীদের এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে নিজেদের নাম লিখিয়ে। ১৯৭৫ সালে প্রথমবারের মতো শুরু হয় নারীদের এশিয়ান কাপ। সেই থেকে এখন পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে ২০টি আসর, যেখানে এতদিন খেলেছে মোট ২২টি দল। ২৩ নম্বর দল হিসেবে ইতিহাসের পাতায় নাম লিখিয়েছে মারিয়া মান্ডারা। ২০২৬ এশিয়ান কাপে বাংলাদেশের পাশাপাশি আরও ৫টি দল তাদের অংশগ্রহণ নিশ্চিত করেছে। স্বাগতিক হিসেবে অস্ট্রেলিয়া সুযোগ পেয়েছে আগেই। ২০২২ সালের সবশেষ আসরের ফলের ভিত্তিতে সরাসরি জায়গা নিশ্চিত করেছে আরও ৩ দেশ, চীন, দক্ষিণ কোরিয়া ও জাপান। ২০২৬-এর নারী এশিয়ান কাপ অবশ্য কাজ করবে ২০২৭ সালের নারী বিশ্বকাপের বাছাই পর্ব হিসেবে। এশিয়া থেকে সরাসরি ৬টি দল ও আন্তঃমহাদেশীয় প্লে অফ খেলে সুযোগ পাবে আরও ২টি দল। সেমিফাইনালে ওঠা ৪ দল সরাসরি সুযোগ পাবে বিশ্বকাপে। কোয়ার্টার ফাইনালে হেরে যাওয়া ৪ দল ২টি প্লে ইন ম্যাচে মুখোমুখি হবে। জয়ী ২ দল পেয়ে যাবে বিশ্বকাপের টিকিট। হেরে যাওয়া ২ দল যাবে আন্তঃমহাদেশীয় প্লে অফে। সেই সাথে ২০২৬ নারী এশিয়ান কাপের কোয়ার্টার ফাইনালে ওঠা ৮ দল সুযোগ পাবে ২০২৮ অলিম্পিক ফুটবলের বাছাই পর্ব খেলায়। সেই বাছাই পর্বে ২ গ্রুপে ভাগ হয়ে খেলবে দলগুলো। ২ গ্রুপ চ্যাম্পিয়ন লস অ্যাঞ্জেলসে অলিম্পিকের নারী ফুটবলে সুযোগ পাবে। ২০২৬ সালের এশিয়ান কাপের পর্দা উঠবে ১ মার্চ আর পর্দা নামবে ২১ মার্চ ফাইনালের মধ্য দিয়ে। অস্ট্রেলিয়ায় ১২ দলের এই টুর্নামেন্টের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে ৩টি শহরের ৫টি ভেন্যুতে। Sanjana Ivy, Jamuna Sports.